আহা, লেগে গেছে।
লাগে গেছে, আমার হাত থেকে টাইনে নিয়ে গেছে।
ভাইরাল ভাইরাল
সেই ভাইরাল বেসিন ভাই, এক পাল্লা দুই ডয়ার। এটা থাকতেছে আপনার সেন্সর এলইডি লাইট, বাংলাদেশের সর্বোচ্চ সাকশন পরে কিচেন, সেই ভাইরাল ভাই piano shower panel, পাত্রের ভিতরে লাইট জ্বলবে, এটার সাথে ম্যাচিং করে যে মিরর থাকতেছে।
piano shower panel,
আমরা কোনো দেশি প্রোডাক্ট বিক্রি করি না, আপনার life time colour guarantee. Bath mixture আছে, beep cock, sink mixture, sink cock, tissue box, ঘন্টার কাজ করবেন মিনিটে, কষ্টের দিন শেষ।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
45% গ্যাস সেভিং চুলা চাচ্ছেন আপনি, গ্যাসের বোতল কিনতে কিনতে ক্লান্ত, তাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা কমোডে 10 বছর কালার গ্যারান্টি থাকবে, 20 বছর ফ্লাশ গ্যারান্টি থাকবে। কাঠ কালারের ভিতরে আবার সাদা ভিতরে কত সুন্দর নকশা করা আছে। 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা। এগুলো মুসলিম কমোড, এগুলো 100% পানি ছিটবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যানিটারি আইটেম
ভাই সেটা আইটেম কি দেখবেন, আপনার কি লাগবে আজ, আপনার কি লাগবে সেটা বলেন।
আজকে কি দেখাবেন? কি দেখাবেন আজকে?
আজকে পাথর বেসিন থেকে শুরু করতেছি একটু।
পাথর বেসিন,
জি, যারা পাথর বেসিন খুঁজতেছেন তাদের জন্য আমরা হিউজ পরিমাণ পাথর বেসিন দেখেন, প্রত্যেকটা বেসিনের সাথে ম্যাচিং করে মিরর থাকবে। কালার দেখেন, এই যে এটার সাথে ম্যাচিং করে মিরর থাকবে। এ ভাই এগুলো কিন্তু 100% ন্যাচারাল পাথর এবং সম্পূর্ণ চায়না।
এগুলো কালার নষ্ট হওয়ার ভয় নাই।
আমরা কোনো দেশি প্রোডাক্ট বিক্রি করি না আপনার লাইফ টাইম কালার গ্যারান্টি। দেখেন এই যে একটা আছে, লাইটিং জ্বলবে, পুরো পাথরের ভিতরে লাইট জ্বলবে। এটার সাথে ম্যাচিং করে এই যে মিরর থাকতেছে।
বাহ, প্রত্যেকটার সাথে ম্যাচিং থাকতেছে।
প্রত্যেক দেখেন যে পাশে একটা আছে, এটা কিন্তু লাইটিং, এটার সাথে ম্যাচিং করে মিরর থাকতেছে।
কত ইঞ্চি?
এটা 24 ইঞ্চি, 25 ইঞ্চি, হ্যাঁ এটা দুইটি দেওয়া যাবে।
আচ্ছা, 24, 25 দুইটাই নিতে পারবে।
এই যে পাশে আছে দেখেন 39 ইঞ্চি, তাদের স্পেস এবং বাজেটে কোনো প্রবলেম নেই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং করে মিররটা পাবেন। এবং যদি আপনারা এই অ্যাক্সেসরিজ গুলা সাথে নিতে চান, শোপিস গুলা নিতে চান, তাহলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন এটা কলটা দেখেন কত সুন্দর একটা কল নিয়ে আসছে। হ্যাঁ, এই যে পাশে একটা আছে 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
30, একটু ছোট সাইজ যাদের দরকার।
হ্যাঁ, তাদের এটা কিন্তু দুই পাশে শেলফ আছে। দেখেন এটা কিন্তু একবারে নতুন, একেবারে আনকমন, কত সুন্দর কারুকাজ, এটার সাথে ম্যাচিং করে মিররস আছে।
আচ্ছা, দুই পাশে শেলফ আছে,
এছাড়া দেখেন এই যে ব্রাশ হোল্ডার আছে আমাদের কাছে, লিকুইড হোল্ডার আছে, hand shower আছে, পুশ শাওয়ার আছে। ভাই বললাম না আপনি কি চান, এই যে এখানে এই পাশে আসে দেখেন, এই যে সেই ভাইরাল ভাই piano Shower panel.
piano shower panel.
এগুলো তো 4-5টা করে কালার থাকে এবং 4-5টা ডিজাইন থাকবে। এগুলো আপনি এখানে চাপ দিবেন, আপনি hand শাওয়ারে পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে পুশ করবেন, আপনি শাওয়ারে পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পুশ করবেন, বালতিতে পানি পাবেন। এখানে পুশ করবেন, পুশ শাওয়ারে পানি পাবেন। মানে একের ভিতর সব, এখন আর মরামরি করা লাগবে না।
ডিজিটাল Bangladesh.
আরো আছে তো ভাই, এই যে এখানে টেম্পারেচার, অনেকে বুঝতে না আমি কতটুকু গরম পানি ইউজ করতেছি, এখানে টেম্পারেচার শো করবে। অনেকে না না না, ও নিজে কারেন্ট তৈরি করবে।
আবার কারেন্টের লাইন দেওয়া লাগবে, ও নিজেই বিদ্যুৎ তৈরি করে নেবে।
জি, আমাদের দেখেন 4-5টা মডেল আছে, প্রত্যেকটার black colour, golden colour, SS colour, grey colour, 4টা করে কালার পাবেন এভেলেবেল। এছাড়া দেখেন এই যে বাথ মিক্সচার আছে, beep cock, sink mixture, sink cock, tissue box. দেখেন টিস্যু বক্সের কত কালেকশন আমাদের কাছে। এছাড়া টাওয়ারেল, রিং টাওয়েল, ডাবল টাওয়েল, এই যে corner shelf, towel rack, shelf, কি লাগবে বললাম না আপনার কি লাগবে। এছাড়া যাদের ড্রাম বেসিন প্রয়োজন দেখেন হিউজ পরিমাণ ড্রাম, এগুলো ছাড়া আমাদের কাছে ওই পাশে আরো ডিসপ্লে করা আছে। এবং যারা ভাই এটা মাত্র 16 ইঞ্চি, 16, এটাও 16, এটাও 16, ওইটা 17, 17, ওইটা আছে 18 ইঞ্চি।
আচ্ছা, ড্রাম বেসিন এগুলো কত ইঞ্চি? 16। ভাড়াটিয়া বাসার জন্য অনেকে কমিট বেসিন খোঁজে,
হ্যাঁ আছে, কমোড আছে, এই যে আমাদের দেশি কমোড গুলো আছে, যাদের বাজেট কম ভাড়া দিয়ে দিবেন, আপাতত উঠবেন, তাদের জন্য 4 স্টেলা, আরেকে যে কোনো কোম্পানি এরা 6000 থেকে শুরু, বেসিন 3000 থেকে শুরু, 3000 থেকে বেসিন শুরু।
কত বাজেট হবে এরকম? আর বেসিন 3000 টাকা থেকে শুরু হচ্ছে
আধুনিক কিছু কিচেন নিয়ে আসছি যেগুলো একেবারে লেটেস্ট, বাংলাদেশের সর্বোচ্চ সাকশন পরে কিচেন একমাত্র ড্রিম বাতে পাবেন, এবং এগুলোর প্রত্যেকটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন লিখিত পাবে।
লিখিত।
একটু দেখে যে ভাই আপনার হাই সেকশন বললেন, এটা হাই সেকশনে কি আছে, এই যে হাই স্পিড, ঠিক আছে। এই যে কাঠটা দেখছেন কত মোটা, এটা 8 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, কি করবেন এটা দিয়ে ভাই?
এই দেখেন আমরা হয়তো যে ভাই কিছু ধোয়া তেল টানবে, এত বড় বোর্ড ভাই টানার ক্ষমতা থাকতে হবে, তারপর জানবা। এই দেখেন
আহা, লেগে গেছে।
লাগে গেছে, আমার হাত থেকে টানিয়ে নিয়ে গেছে।
বাহ, তার মানে কি ধুলা ময়লা একদম টেনে নিয়ে চলে যাবে, তাও ছাড়ে না।
আবার দেখেন এই যে এটা লো স্পিডে দিছি, এই যে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড। এখন আপনি মনে করেন এটা মানে আমি অন্য কোনো আমার টেকনিক না ভাই, এই দেখেন একটু বন্ধ করে দেখে দিই, এই দেখেন এটা অটোমেটিক পড়ে যাবে।
ও, বাতাসে ধরে রাখছো, মানে খুব শক্তিশালী।
হ্যাঁ বললাম না আপনি এত মানে হাই কোয়ালিটির কিচেন বাংলাদেশের কোথাও পাবেন না। আমাদের এগুলো তো হিউজ মডেল আছে, যে কোনো আবার একটু যাদের বাজেট কম তাদের জন্য আমাদের এখানে আছে।
12,000 টাকা থেকে শুরু।
শুরু এই দেখেন এটা মাত্র 12,000 টাকা পাবেন।
কোনটা ভাই? 12,000।
জি, এটা 22 ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি? 22 ইঞ্চি। পাশেরটা কত ইঞ্চি?
এই যে যারা একটু টপ দিয়ে পছন্দ করেন, এটা 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 32 ইঞ্চি, সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
22 ইঞ্চি,
পাশে একটা আছে দেখেন কত সুন্দর কাঠ কালারের ভিতরে, আবার সাদা ভিতরে কত সুন্দর নকশা করা আছে। এই যে পাশে একটা আছে ফুল গোল্ডেন
একদম রাজকীয়।
ভাই, 24 ক্যারেট, 28 ক্যারেট গোল্ড।
এটা কত ইঞ্চি?
এটা 24 ইঞ্চি,
24 ইঞ্চি। পাশেরটা যেটা দেখতেছিলাম 22।
22 ইঞ্চি।
তারপরটা
এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যাদের কোনো বাজেটের প্রবলেম নেই, যাদের কোনো স্পেসের প্রবলেম নেই, যে ভাই আমার একটু মনের মতো বেসিন দরকার, ডাইনিংটাকে বা বাথরুম সাজাবো, তাদের জন্য বেসিনগুলা।
কত ইঞ্চি? এটা 32 ইঞ্চি।
এটা 32 ইঞ্চি।
কালার হবে কয়টা?
সব ভাই 4-5টা করে প্রত্যেকটা কালার থাকতেছে।
নিচে হচ্ছে এক পাল্লা দুই ডয়ার।
এই যে একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত ভাবে।
কালারের ওয়ারেন্টি থাকবে কোনো? মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
যে এই যে পাশে দেখেন একেবারে গোল্ডেন, সেই ভাইরাল বেসিন ভাই, এক পাল্লা দুই ডয়ার।
ভাইরাল ভাইরাল।
এটা থাকতেছে আপনার সেন্সর এলইডি লাইট, LED light, জি।
Sensor LED light.
আপনি সামনে যাবেন লাইট ওপেন হয়ে যাবে, সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, ও নিজে অটোই জ্বলবে।
ও নিজে অটোমেটিক সেন্সর না।
আচ্ছা, পাশে যেটা দেখতেছিলাম, এটা কয়টা কালার হবে?
এটা আছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে হালকা গোল্ডেন। এটা তিনটা কালার হবে, black colour, white colour, off white colour.
এটারও তিনটা কালার হবে। এগুলা নিতে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে।
মানে মাত্র 2000 টাকায় হাতে পেয়ে বাকি টাকা,
জি, 2000 টাকায়। বাকি টাকা যারা একটু ভালো মানের কমোড খুঁজতেছেন মূলত তাদের জন্য একেবারে লেটেস্ট কিছু কমোড নিয়ে আসছি, যেটা আপনার আয়রন প্রুফ, কখনো পানির লাল দাগ আসবে না। আমাদের এগুলো প্রত্যেকটা কমোডে 10 বছর কালার গ্যারান্টি থাকবে, 20 বছর ফ্লাশ গ্যারান্টি থাকবে। এগুলো 1280 ডিগ্রি টেম্পারেচারে ফায়ারিং করা, ঠিক আছে? দেখেন 1280 ডিগ্রি টেম্পারেচারে ফায়ারিং করা। এগুলো মুসলিম কমোড, এগুলো 100% পানি ছিটবে না, পানি ছিটার ভয় নেই।
মানে পানি ছিটার কোনো ভয় থাকতেছে না।
এই আমাদের 4-5টা মুসলিম কমোড আছে। এই যে একটা আছে মুসলিম কমোড, দেখেন এগুলো সব মুসলিম কমোড। তারপরে আপনার এই যে একটা আছে মুসলিম কমোড, ঠিক আছে? তারপর এই যে একটা আছে মুসলিম কমোড। এগুলো সব আমাদের জেসি ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, জেসি ব্র্যান্ডের ভালো মানের।
জেসি ব্র্যান্ডের, জি। এবং যারা একটু স্কোয়ার শেপ খুঁজতেছেন, এই যে স্কোয়ার শেপ ভিতরে আছে।
আর এ পাশে দেখতেছিলাম,
তারপরে এই যে ডিম শেপের ভিতরে মার্বেল শেড আছে, এটার ভিতরে তিনটা কালার আছে। এই যারা একটু ফুল এক কালার খুঁজতেছেন, এটার ভিতরে সাদা, অফ হোয়াইট, মেরুন, ব্ল্যাক, 4-5টা কালার আছে। এটা হচ্ছে ভাইরাল কমোড ভাই, ডায়মন্ড, এটার ভিতরে 4-5টা কালার আছে। এবং যারা আরো রাজকীয় খুঁজতেছেন, এই যে জেসি ব্র্যান্ড নিয়ে আসছে, একেবারে চেয়ার কমোড দেখেন। পানির কল ভাই, বললাম না কি সাইজ লাগবে, দেখেন আপনার, দেখেন ছোট বড় মিক্সচার, আপনার পিলার কক, ঠান্ডা গরম, সিংক মিক্সচার, বেসিন মিক্সচার সব আছে, দেখেন হিউজ কালেকশন আছে।
বাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রিয় ভিউয়ার, যারা ঘরকে রাজকীয় ভাবে সাজাতে চান তারা অবশ্যই চলে আসতে পারবেন বা ওয়াশরুমের জন্য।
জি, টপ বেসিন দেখেন আনকমন ভাই, এগুলা হিউজ টপ, টপের রাজ্য এখানে দেখেন প্রচুর টপ আছে, 20, 16, 13, 18, যার যেই সাইজ লাগে।
এপাশে কিছু টপ দেখতেছিলাম, একটু আনকমন।
এছাড়া আমাদের কাছে আপনার বাথরুমের মিরর গুলো পাবেন। দেখেন আমার দোকানে চারপাশে বাথরুম মিরর, হয়তো কখনো দেখানো হয় না ভিডিওতে, প্রচুর মিররের কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, চারপাশেই হচ্ছে মিরর আছে এবং পাশেই দেখতেছিলাম চুলা
ভাই কিচেন চুলা, একেবারে যারা 45% গ্যাস সেভিং চুলা চাচ্ছেন, আপনি গ্যাসের বোতল কিনতে কিনতে ক্লান্ত, তাদের জন্য নিয়ে আসছি 45% গ্যাস সেভিং চুলা, 45% গ্যাস।
45%। বাহ, ওই যে ফোল্ডিং চুলা আছে নাকি, সেগুলো আছে নাকি?
ভাই ফোল্ডিং চুলা, এই যে ফোল্ডিং চুলা দেখেন, এই যে ফোল্ডিং করবেন, ও একবারে ইজি ক্লিন, একেবারে সহজ, একেবারে সহজ, এই যে একেবারে সহজ।
মানে একদম পরিষ্কার করার জন্য খুব ইজি,
আমাদের প্রত্যেকটা চুলা থাকতেছে 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
আরো আছে ভাই, আমাদের এই যে একটা চুলা নিয়ে আসছি, এটা তো থাকতেছে 40% গ্যাস সেভিংস, 45% প্লাস আছে অটো সেফটি ডিভাইস লাগানো।
হ্যাঁ,
অটো সেফটি ডিভাইস কি? আপনি যখন এখানে ভাত বসে অন্য কাজ করতে গেছেন বা ফোন টিপতেছেন, হঠাৎ আপনার ভাতের মা পয়লা চুলা বন্ধ হয়ে গেল। ম্যাক্সিমাম চুলায় কি হয়, আপনার গ্যাসটা বন্ধ হয়ে আগুন বন্ধ, কিন্তু গ্যাসটা আসা বন্ধ হয় না, তখন আপনার যখন আগুন ধরে একটা দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে,
আর আমাদের এই চুলাটা কি আপনার আগুন বন্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ হয়ে যাবে, একেবারে দুর্ঘটনা মুক্ত থাকবেন, কোন আল্লাহ পাক আপনাকে সেভ করবো ইনশাল্লাহ।
মানে গ্যাসটা বন্ধ হয়ে গেছে। বাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ড্রিম বাতে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আধুনিক সিংক
ভাই আধুনিক সিংক পুরা 28 কে স্বর্ণ দিয়ে মোড়ানো নিয়ে আসছি।
28 ক্যারেট স্বর্ণ দিয়ে মোড়ানো।
প্রত্যেক সবসময় তো ব্ল্যাক দেখেছি, এই জন্য একবার গোল্ডেন নিয়ে আসছে। দেখেন আপনি কি চান, একটা আধুনিক সিংকে যা আছে এখানে সব আছে, মানে এর থেকে লেটেস্ট কিছুই নাই। এই যে এখানে পুশ করবেন, এখানে পানি আসবে, ঝর্ণার মতো শাক সবজি মাছ মাংস দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পুশ করবেন, এই যে কলে পানি আসবে, এই কলটা আপনি মুভ করে যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখানে পুশ করবেন বা এখানে গ্লাস ধরবেন, ওয়াশ কমপ্লিট। তারপরে যে এখানে পুশ করবেন, ধরেন এখানে একজন দাঁড়া শাক সবজি দিল, আপনি এখানে পাশা দাঁড়া মাছ মাংস দিবেন, মানে আপনি ঘন্টার কাজ করবেন মিনিটে।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
কষ্টের দিন শেষ, এখন ঘন্টার কাজ হবে মিনিটেই।
বাহ, এই গোল্ডেন কালার থাকবে তো ভাই?
ভাই কালার গ্যারান্টি থাকবে 10 বছর লিখিতভাবে।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
ভাই আরো আছে দেখেন, পানির পিপাসা লাগছে কাজ করতে যায়, পানি খাইতে বাইরে যাওয়া লাগবে না, এই যে ফিল্টারের সঙ্গে দিবেন, এখান থেকে দাঁড়িয়ে আপনি পানি খাইতে পারবেন। এবং কি থাকতে দেখেন এই সিঙ্কটার সাথে, এই যে শাক সবজি ধোয়ার জন্য একটা বাস্কেট থাকতেছে, আপনি শাক সবজি ফল ফ্রুট কাটার একটা চপিং বোর্ড থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন ফ্রিজ থেকে মাছ মাংস ভিজাইতে যায় ওই হাঁড়ি বাতিল খুঁজতে হবে না, এই যে একটা বাস্কেট দিয়েছে কোম্পানি, এখানে আপনি এটা দিয়ে বন্ধ করে এখানে মাছ মাংস ভিজিয়ে রাখা, এখানে ধরেন মাছ মাংস ভিজিয়ে রাখলেন, এখানে ধরেন সবজি কাটলেন, আবার সবজি এনে এখানে আপনি বাস্কেট দিয়ে ওয়াশ করতে পারলেন।
এটা কটা কালার হয়?
ভাই তিনটা কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে, গ্রে কালার হবে।
আচ্ছা, এগুলো অনেকেই বলে জেলা শহর থেকে, ভাই আমি যদি বাড়ি পৌঁছাই দিত আমি হাতে পাইতাম তারপরে টাকা দিতাম, কারণ আমার একটা ভয় লাগে।
ভাই আমাদেরকে সামান্য নামে মাত্র বুকিং করলেই প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। আপনি প্রোডাক্ট দেখবেন, যদি কোনো ফাটা ভাঙ্গা থাকে আপনার, আমরা আবার পাঠাবো।
আপনার শোরুমে যদি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার দোকানের নাম হলো ড্রিম বাথ, 14 সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। আমার ফোন নাম্বার 01757385197।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।